কথা আছে না, তেলে বেগুনে জ্বলে ওঠে, আমিও কিন্তু আজকে তেলে বেগুনে একদম জ্বালিয়ে দিব সব কিছু। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ দুপুর সবাইকে। তো যেটা বলছিলাম আর কি, তেলে বেগুনে আজকে আমি ইলিশ মাছ রান্না করব। যদিও হচ্ছে রান্নাটা বেশ কয়েকদিন আগের, তারপরে চিন্তা করলাম ফেসবুকের আসলে মন রক্ষা করতে আর কি চলে আসলাম। ফেসবুকের কি নিয়ম কানুন, মানে মাথায় নষ্ট হয়ে যায় পুরা, এত প্যারা লাগে, বিরক্ত লাগে মাঝে মাঝে। সেটা হলো বড় ভিডিও আপলোড করতে হবে। ভাইরে ভাই, এই প্যারা যে কবে শেষ হবে নাকি শেষ হবে না, সারা জীবন তো চলতেই থাকবে এই প্যারা। তো এত নিয়মকানুন ভালো লাগে না আসলে, কি আর বলবো। তো সেই নিয়মকানুন রাখতেই, পালন করতেই হচ্ছে আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তো যে ওই দিন যে আমি তেলে বেগুনে ইলিশ মাছ রান্না করেছিলাম, সেই ভিডিওটাই হচ্ছে আজকে চিন্তা করলাম শেয়ার করব। তো সরিষার তেল দিয়ে যেহেতু আমি রান্না করছি, আর হচ্ছে সরিষার তেলটা না প্রথমে আমি অনুমান করতে পারিনি, তেলটা দেওয়ার পরে অনেকটাই হচ্ছে তেল বেড়ে গেল। আর সরিষার তেলটা হচ্ছে মানে গরম হলে একটু বেড়ে যায় হয়তো মনে হয় আর কি আমার কাছে, যার কারণে হচ্ছে তেলটা বেশি হয়ে গেছে। আর আমি একটু ভুল করে ফেলছিলাম যে তেলটা কমায় নেওয়া দরকার ছিল, আমি আর কমাইতে পারি নাই, মানে মনে ছিল না কমাতে, ওভাবেই হচ্ছে রান্না বসাই দিয়েছিলাম। আর আমি যখন একটা ভিডিও করতে নেই তখন হচ্ছে আমি কিছু না কিছু ভুল করবই, এটা মানে আমার অভ্যাস হয়ে গেছে পুরাই। তো সমস্যা ছিল না, আমি আবার পরে তেল মানে খাওয়ার সময় আর কি তেল ফেলে তারপরে খেয়েছিলাম। তো দেখুন আবার এর মধ্যে আবার ইলিশ মাছ থেকেও মোটামুটি ভালোই তেল বের হয়েছিল, মানে সব মিলিয়ে মোটামুটি ভালোই তেল ছিল। আর আজকের তরকারিটা আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। আর এই বেগুনগুলো আমি ছাদ বাগান থেকে একদম টাটকা তুলে নিয়ে আসছিলাম, আমার ভাসুরের হচ্ছে ছাদ বাগানের বেগুন গাছের থেকে আমি হচ্ছে নিয়ে আসছিলাম।
জীবনে খাইনি।
আর একদম টাটকা হচ্ছে মাছটাও ছিল টাটকা, ওই দিনই এনেছিল মাছ, আর হচ্ছে বেগুনটাও। তো আমি হচ্ছে তেলে বেগুনে হচ্ছে এই মাছটা আজকে রান্না করব। আর এই মাছটা কিন্তু খেতে অনেক মজার ছিল, মানে তরকারিটা। আর বেগুনটা আমি একটুখানি কষায় নিচ্ছিলাম, বেগুনটা আর ভাজলাম না, শুধু ইলিশ মাছটাই হালকা ভাজা দিলাম। আর বেগুনের এই তরকারিটা আসলে ইলিশ মাছটা ভেজে রান্না করলেই মজা লাগে আমার কাছে। মাঝে মাঝে আমি হচ্ছে মাছ কষায়া রান্না করি, কিন্তু আজকে আমার মানে এইভাবে খাইতে ইচ্ছা করছিল, তাই হচ্ছে এইভাবেই করলাম। তো যাই হোক, পানিটা মানে ঝোলটা একটু বলক আসার পরে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর সব কিছু যেহেতু টাটকা টাটকা জিনিস কিন্তু খেতে অসম্ভব মজার হয়, তো এরকমই মজার হয়েছিল তরকারিটা অনেক। আর বেগুন তরকারি আর ইলিশ মাছ এটা হচ্ছে আমিই খাবো, যেহেতু বাসার সবার অ্যালার্জি, আবার কাটা বেছে খাওয়ারও সমস্যা আছে, তাই হচ্ছে এই তরকারিটা শুধুমাত্র আমার জন্য করেছিলাম। আর আমার অ্যালার্জি আছে, তারপরে হচ্ছে আমার যেগুলা ইচ্ছা করে হ্যাঁ খায় নেই আর কি, তারপরে হচ্ছে লাগে ওষুধ খাই। আর এই যে ধনিয়া পাতাগুলো দিচ্ছি, এগুলাকে কিন্তু আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। আপনাদের কোন জেলায় কি বলেন অবশ্যই জানাবেন। লম্বা চিকন পাতাগুলা, এই ধনিয়া পাতাগুলো আমি ছাদ বাগান থেকে এনেছিলাম, একদম সব কিছু বললাম তো আজকে টাটকা সব রান্না করছিলাম। তো এই বিলাতি ধনিয়া পাতাগুলোর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। আর এই যে আমার তরকারিটা এরকম হয়েছিল, মানে প্রচুর তেল তেল লাগছিল, কিন্তু খাওয়ার সময় আমি তেল ফেলে তারপরে খেয়েছিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।